চলছে বিজয়ের মাস ডিসেম্বর। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের কারণে এই মাসটি Bangladesh এর মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে আছে। যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে Bangladesh এর বিজয় অর্জন হয়েছে, বিজয়ের মাসে সেসব লাখো শহীদদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে গোটা জাতি। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন জাতি হিসেবে সমগ্র বিশ্বে আত্মপরিচয় লাভ করেছিল বাঙালিরা। অর্জন করে নিজস্ব ভূখণ্ড আর সবুজের বুকে লাল সবুজ খচিত নিজস্ব জাতীয় পতাকা। আর কদিন পরেই মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর। বিজয়ের মাসে মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা ভরে স্মরণ করলেন জাতীয় দলের পেসার Tanzim Hasan Sakib. ফেসবুকে এক পোস্টে লিখেছেন, আমি মুক্তিযুদ্ধকে নিয়ে গর্ববোধ করি। যাদের ছিল না ট্রেনিং, যারা প্রশিক্ষিত ছিলেন না, কিভাবে যুদ্ধ করতে হবে জানতেন না, তারপরও দেশের টানে মাটির টানে পাক হানাদার প্রশিক্ষিত আর্মিদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন। আরও লিখেছেন, যারা আমাদের ভীতু জাতি হিসেবে সাহসী জাতি করেছিলেন, তাদের জন্য আমি আজ Bangladesh এর পতাকা বিশ্বের বুকে ক্রিকেটের মাধ্যমে তুলে ধরতে পারছি। তাদের নিয়ে আমি গর্ববোধ করি। Bangladesh এর প্রকৃত হিরো, প্রকৃত সেলিব্রিটি আমাদের মুক্তিযোদ্ধারা।